একটা মেয়ের সাথে আমার দুই বছরের সম্পর্ক। মেয়েটি আমার দুই বছরের সিনিয়র। আমার বর্তমান বয়স আঠাশ, সার্টিফিকেটে অবশ্য ছাব্বিশ বছর, আর মেয়েটির বয়স তিরিশ, মাস্টার্স কমপ্লিট করেছে। সত্যি কথা বলতে মেয়েটির সাথে আমি সম্পর্কে জড়াই মিথ্যা কথা বলে, আর আমার উদ্দেশ্যটা ছিল অনেক খারাপ। কেমন যেন আমি একদম নরপশুর মতো হয়ে গিয়েছিলাম। মেয়েটা জানতো আমি তার থেকে দুই বছরের সিনিয়র। মেয়েটা যে আমাকে মন থেকে অনেক বেশি ভালোবাসতো এটা আমি বুঝতে পারতাম। সম্পর্কের তিন মাস পর আমি মেয়েটাকে অনেক জোরাজোরি করি রুম ডেট করার জন্য। তারপর রুম ডেটে যাই, কিন্তু সেদিন আমাদের মধ্যে তেমন কিছু হয় না। মেয়েটা আমাকে বলল আমি নাকি তার জীবনের প্রথম পুরুষ, তার একটু সময় লাগবে। আমিও তখন আর তাকে তেমন কোনো একটা জোর করিনি। কিন্তু মেয়েটার সাথে সম্পর্কের বেশ কিছুদিন পরে আমি জানতে পারি ও মানুষ হিসেবে অনেক ভালো একটা মানুষ। সে খুবই পরিশ্রমী একটি মেয়ে এবং পড়াশোনা অনেক ভালো ছিল। মেয়েটা একটা জব করে পুরো পরিবারের রেসপন্সিবিলিটি বহন করে। মেয়েটার অবশ্য অতীতে একটা প্রেম ছিল, সেটার গল্প সে প্রায়ই আমার কাছে করতো। তার সেই আগের প্রেমিকটা তার সাথে প্রেম করে অন্য একটা মেয়েকে বিয়ে করে, তাকে প্রতারণা করে এবং ফ্যামিলির ইচ্ছা অনুযায়ী, পছন্দ অনুযায়ী সেই মেয়েটাকে বিয়ে করে নেয়। সে সেই মুহূর্তে খুব কষ্ট পায় এবং অনেকটা পাগলের মতোই হয়ে গিয়েছিল। কিন্তু যখন আমার সাথে পরিচয় হয়, আমার সাথে পরিচয় হওয়ার পর নাকি সে অনেকটা ভালো হয় এবং আমাকে সে সম্পূর্ণভাবে ভালোবেসে তার অতীতটা ভুলতে পারে। কিন্তু কিছুদিন যাওয়ার পরে আমার ভেতরে কেমন যেন একটা অনুশোচনা বোধ কাজ করছিল। আমি ভাবতে লাগলাম আমি তো তাকে বিয়ে করব না, তাহলে আমি তার সাথে এমনটা কেন করছি? ভালো একটা মনের মেয়েকে কেন আমার মায়ায় ফেলছি? আমি তার কাছে আমার জীবনের সমস্ত সত্যটা তুলে ফেললাম, আমার ভুলগুলো তাকে বললাম, অনেক অভিনয় করলাম তার কাছ থেকে এই সম্পর্ক থেকে নিজেকে বের করে আনার জন্য। মেয়েটি এ সমস্ত শুনে অনেক কান্নাকাটি করলো এবং আমাকে বলল তার অন্য কোথাও বিয়ে হওয়া পর্যন্ত তার সাথে যেন আমি কথা বলি, সম্পর্ক রাখি এবং যোগাযোগ থাকে। তার বন্ধু হয়ে আমাকে থেকে যেতে বলল। আমাকে বলল আমি যদি এভাবে চলে যাই তাহলে ওনাকে আবারও ডিপ্রেশনে চলে যাবে। আমাকে খুব রিকোয়েস্ট করলো, অনেক কান্নাকাটি করলো। এরপরে আমাদের অনেক কথা হতে লাগলো, প্রায় কথা হতো। অন্য কোনো মেয়ের সাথে কথা বলতে গেলে খুব রাগ করতো, কথা বলতেই দিত না, সারাক্ষণ ওর সাথেই কথা বলতে হতো। একটু কথা বলা দেরি হলে সে পাগলামি শুরু করে দিত। রাত জেগে তার সাথে কথা বলতাম, রাজনৈতিক, অর্থনৈতিক, ভালোবাসার সব বিষয় নিয়ে তার সাথে কথা হতো। এর মধ্যে আবার কিছুদিন পরপরই আমাদের মধ্যে শারীরিক সম্পর্ক হতো। একটু সময় কথা না বললে আমাদের ভালো লাগতো না। আমি আস্তে আস্তে মেয়েটির মায়ায় পড়তে লাগলাম। সত্যিকার অর্থে আমি এই মেয়ের ভালোবাসায় পড়ার আগে কখনো কোনো মেয়েকে সত্যিকার অর্থে ভালোবাসিনি, কোনো মায়ায় পড়িনি। হ্যাঁ, কথা বলেছি, অনেক মেয়ের সাথে প্রেমও করেছি। এরপরে হঠাৎ একদিন জানতে পারলাম ওর বিয়ে হয়ে গেছে। খবরটা শুনে আমার ভেতরে কেমন ছটফট করতে লাগলাম, আমার ভেতরে খুব অস্থিরতা কাজ করতে লাগলো। আমি মেনে নিতে পারছি না যে সে আমার জীবনে নেই। বিয়ের এক মাস হয়েছে, কিন্তু মেয়েটাকে এখনো তারা তুলে নিয়ে যায়। শুনেছি ছয় মাস পরে নাকি অনুষ্ঠান করে তাকে তুলে নেবে। কিন্তু আমাদের মধ্যে আগের মতোই কথা হতে লাগলো সারা দিন রাত মিলে। এমন একটা অবস্থা হয়েছে যদি দুই ঘন্টা আমরা কথা না বলি দুজনে অসুস্থ হয়ে পড়তাম। মেয়েটার হাজব্যান্ড তার থেকে দশ বছরের বড়, সরকারি চাকরি করে। মেয়েটি কোনোভাবেই তার হাজব্যান্ডকে মেনে নিতে পারছে না। আমি এই অবৈধ সম্পর্কটা থেকে বের হয়ে আসতে চাই আপু, কিন্তু ওই মেয়েটা আমাকে কোনোভাবেই আসতে দিতে চাচ্ছে না। আমিও আসতে পারছি না।
তাকে ছাড়ার কথা ভাবলেই খুব খারাপ লাগে আমার। মেয়েটা আমাকে বলে, তোমার সাথে এতবার এত কিছু আমার হয়েছে, আমি কি করে অন্যজনের সাথে থাকতে পারবো, কি করে পারি আমি? এ সমস্ত কথা বলে মেয়েটা অনেক কান্নাকাটি করে। আমাদের এখন ঠিক কি করা উচিত, বিশেষ করে আমি এখন কি করবো আপু, একটু পরামর্শ দিই। প্রিয় দর্শক, এভাবেই একটা ভাইয়া তার জীবনের ছোট্ট একটা পার্ট আমার সাথে শেয়ার করেছে। আমি সত্যিই জানি না এখন তাদের কি করা উচিত। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।